হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন এখানে একটি সালোয়ার তৈরি করেছি। তো অনেক ইউনিক মডেলের একটি সালোয়ার। তো আমি এখানে 2 গজ 4 গিরা পরিমাণ কাপড় রেখেছি সালোয়ার তৈরি করার জন্য। এই সালোয়ারটি হচ্ছে পাইপিং দিয়ে সুন্দর ডিজাইন করে তৈরি করেছি। জাস্ট প্যান্ট মডেলের মতন করে আমি কেটে রেখেছি। আপনারা যেভাবে প্যান্ট মডেল তৈরি করেন তো সেই প্যান্ট মডেল সালোয়ারের মতো ঠিক সেম মাপে কেটে নিয়েছি। লম্বায় হচ্ছে 37 এবং পায়ের মুহুরির অংশ হচ্ছে 6 ইঞ্চি। তো আমি এটুকু রেখেছি ভাঁজ দেওয়ার জন্য, আর এতটুকু রেখেছি আমি জাস্ট ফাঁকা দিয়ে এটুকুতে ডিজাইন দেওয়ার জন্য। তো আমি এখন সেলাই শুরু করব। তো কাপড়টিকে এইভাবে প্যান্ট কাটিংয়ের মতন করে আমি জাস্ট সেলাই দিয়ে নিচ্ছি মাঝ বরাবর। তো এখন আমি আরও একটা চাপ সেলাই দিয়ে নেব। তো আমি চাপ সেলাই দিয়ে নিয়েছি। তো এখন নিচের এই অংশটা, ফাঁকা অংশটা আমি ডিজাইন করব। এখানে হচ্ছে আমি ডরি ডিজাইন করব। তো এইভাবে আগে ভাঁজ দিয়ে নিলাম। জাস্ট অনেক সিম্পল এবং দেখতে অনেক গর্জিয়াস লাগবে। তো আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারেন। তো দড়ি তৈরি করার জন্য এক্সট্রা যে সাইডের কাপড় থাকে সেই অংশতে আমি এভাবে জাস্ট 1 ফিট পরিমাণ কাপড় রেখে জাস্ট আমি সেলাইটা দিয়ে দিব। দড়িটা অনেক চিকন হইতে হবে এবং দেখতে অনেক ভালো লাগবে। তো জাস্ট এরকম হবে। তো আমি এখন দড়িটা কেটে নিব একেবারে সমান করে। তো এরকম দুইটা দড়ি কাটতে হবে। এখন আমি নিচের অংশটা আগে সেলাই দিয়ে নিব। জাস্ট 1 ইঞ্চি পরিমাণে দুইটা ভাঁজ দিয়ে জাস্ট সেলাইটা করে নিলাম। এখন আমি এভাবে ভাঁজ দিয়ে দড়িটা সেট করে নেব। তো আমি কিভাবে তৈরি করতেছি আপনারা খুব ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন। আশা করি আপনারাও খুব ভালোভাবে শিখতে পারবেন। তো এইভাবে ভাঁজ দিয়ে জাস্ট বসিয়ে সেলাইটা দিতে হবে। তো এতটুকু পরিমাণে নিব আমি। আপনারা যারা নতুন রয়েছেন তারা একবার দেখলেই শিখতে পারবেন। তো এইভাবে প্রত্যেকটা অংশ আমি সমানভাবে কেটে নিব।
তো প্রত্যেকটা অংশ আমি কিভাবে তৈরি করতেছি আপনারা খুব ভালোভাবে খেয়াল করুন এবং মনোযোগ দিয়ে ভিডিওটি দেখুন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। তো দেখুন আমি কিভাবে ভাঁজ দিচ্ছি। আমি জাস্ট একটা বর্ডার লাইন করে নিয়েছি যে এটার মাঝখানে আমি সেলাই দিব এবং এই দাগটা কেটে নিলে আপনাদের অনেক সুবিধা হবে, জাস্ট আঁকাবাঁকা হবে না, সুন্দর লাইনে সেলাই করতে পারবেন। তো অনেক ঘন করে জাস্ট একটার সাথে একটা লাগিয়ে আমি সেলাই করে নেব, ঠিক আছে? তো সেলাই দিয়ে নিচ্ছি। তো দেখুন আমার সেলাই দেওয়া প্রায় কমপ্লিট। তো এভাবে প্রত্যেকটা অংশ আমি সেলাই করে নেব। তারপরে জাস্ট এই এরকম করে উপরে কাপড়টা বসিয়ে নেব ডিজাইনের উপরে, তারপর আমি চাপ সেলাই দিয়ে নেব। তো এইভাবে আমি জাস্ট সেলাইটা করে নিব। তো thank you for the watching.